মমিন নারীরা, মুজাহিদেরা কোনোদিনও উদ্বাস্তু শিবিরে যায় নাই, তারা জীবন দিয়েছে, ইজ্জত দেয় নাই। তারা শত্রুর বুকে আক্রমণ করে তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে আল্লাহর কাছ থেকে সর্বোচ্চ সম্মান কুড়িয়ে নিয়েছে। আল্লাহর দেওয়া জীবন বিধান যদি প্রতিষ্ঠা করতে না পারেন, আপনাদের দেশ রক্ষা করতে পারবেন না, আপনাদের নারীদেরকে রক্ষা করতে পারবেন না, আপনাদের পুরুষদেরকে রক্ষা করতে পারবেন না, এই দেশ ধ্বংসের মুখে চলে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারীরা পাঁচ ওয়াক্ত মসজিদে যে নামাজ পড়তো, তারা রসুলের সামনে বসে আলোচনা শুনতো, তারা সমস্ত সামাজিক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করত। শুধু তাই নয়, তারা অস্ত্র হাতে নিয়ে রণাঙ্গনে আজরাইলের রূপে আবির্ভূত হতো শত্রুদের বিরুদ্ধে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হিজবুত তৌহিদ আন্দোলনের পক্ষ থেকে আপনাদের প্রতি প্রাণঢালা শুভেচ্ছা, সালাম, মুবারকবাদ, সালামু আলাইকুম। আপনারা এমন এক আন্দোলনে এসেছেন, হিজবুত তৌহিদ আন্দোলনের আলোচনা শোনার জন্য, যে আন্দোলন আজকে মানব জাতিকে এ কথাই বলছে যে তোমরা আল্লাহর দ্বীনকে ত্যাগ করেছো, তোমরা সঠিক পথ থেকে সরে গেছো, তোমরা হেদায়াতে নেই। সেই হেদায়াতে পরিচালিত করার জন্য যে আন্দোলন গত 30 বছর ধরে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা 200 কোটি মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, কোরআনকে বুকে আগলে ধরে রেখে সমস্ত আমল করছি, কিন্তু আজকে আমাদের ঈমান নেই, আমরা ঈমান থেকে সরে গেছি। যেই আরব জাতি যাদের কোনো শিক্ষা ছিল না, যাদের হাতে কোনো সম্পদ ছিল না, তারা কিভাবে আল্লাহর এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তারা রসুলের ডাকে ঐক্যবদ্ধ হয়ে তখনকার আরবে দ্বীন প্রতিষ্ঠা করে আরবকে একটা শান্তিময় জীবন ব্যবস্থা উপহার দিয়ে সেখানে সবার জন্য নিরাপত্তা নিশ্চিত করেছিল। আজকে সেই দিকে আমরা যদি তাকাই, আজকে মুসলমানদের দুরবস্থার কোনো শেষ নাই। পুরো পৃথিবীতে আজকে প্রত্যেকটা মুসলমান দেশ মার খাচ্ছে, লাখে লাখে নারীরা আজকে উদ্বাস্তু শিবিরে তাদেরকে নিয়ে যাচ্ছে, ঘর নেই, তাদের বাড়ি নেই। কিন্তু মুসলমানদের তো এই অবস্থা হওয়ার কথা ছিল না, মুসলমানদের তো উদ্বাস্তু শিবিরে যাওয়ার কথা ছিল না, মুসলমান নারীদেরকে তো লাখে লাখে উদ্বাস্তু শিবিরে যে ত্রাণের অপেক্ষা করার কথা ছিল না। আমরা দেখেছি ফিলিস্তিনে এক বছরের মধ্যে 80,000 মুসলমানদেরকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার অর্ধেকই হচ্ছে নারী। বাংলাদেশও কিন্তু একটা হুমকির মুখে। গত 52 বছরে বাংলাদেশের সংবিধানকে 17 বার সংস্কার করা হয়েছে। গত সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি বলছেন আবারও ওনারা সংবিধানকে সংস্কার করবেন। আমরা বলেছি এই সংস্কার করে আর লাভ হবে না। আপনারা যতই সংস্কার করেন, আল্লাহর দেওয়া জীবন বিধান যদি প্রতিষ্ঠা করতে না পারেন, আপনাদের দেশ রক্ষা করতে পারবেন না, আপনাদের নারীদেরকে রক্ষা করতে পারবেন না, আপনাদের পুরুষদেরকে রক্ষা করতে পারবেন না, এই দেশ ধ্বংসের মুখে চলে যাবে।
আমরা বলেছি আল্লাহর দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু আল্লাহর দেওয়া জীবন বিধান কিভাবে প্রতিষ্ঠা করবে মানুষ? আজকে মানুষ তো দিক বিদিক দৌড়াচ্ছে। যারা রাজনীতি করছেন ধর্ম নিয়ে, তারা দিচ্ছেন এক রকমের ব্যাখ্যা। যারা মসজিদ মাদ্রাসায় বসে ইসলাম শিক্ষা দিচ্ছেন, তাদের কাছে ইসলামের আরেক ধরনের ব্যাখ্যা আমরা পাই। যারা উগ্রবাদী, তারা ইসলামকে মানুষের সামনে আরেকভাবে উপস্থাপন করছে। যারা সাধারণ মানুষ, তারা মনে করছে ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে নারীদের তো ভয়াবহ অবস্থা হবে, নারীদের তো কোনো জায়গা থাকবে না, নারীদের অধিকার থাকবে না, তারা সংসার সমাজ সব জায়গা থেকে তারা বিতাড়িত হয়ে যাবে যদি তা এমন হয়। আমরা বলেছি না, যদি আপনারা আল্লাহর দেওয়া সেই ইসলাম, যেই ইসলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উম্মাহ গঠন করে তিনি অক্লান্ত পরিশ্রম করে নিজের শরীরে রক্ত ঝরিয়ে দাঁতকে শহীদ করে মাথায় আঘাত নিয়ে যে ইসলামটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন জাজিরাতুল আরবে, সেই ইসলামটা যদি আমরা আবারও পুনরায় প্রতিষ্ঠা করি, মানুষ তাদের অধিকার ফিরে পাবে। আমরা কোরআনের বাইরে, ইতিহাসের বাইরে, রসুলের জীবনের বাইরে আমরা কোনো কথা বলি না। আমাদের মহামান্য ইমামুজ্জামান কোরআন থেকে, রসুলের জীবনী থেকে দেখিয়ে দিয়েছেন নারীরা কিভাবে রসুলের সেই দ্বীন প্রতিষ্ঠা করার কাজে প্রত্যেকটা কাজে তারা সামিল হয়েছেন। যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, নারীদের অধিকারও প্রতিষ্ঠিত হয়েছিল। নারীরা সমাজে কথা বলেছে, সমাজে ভূমিকা রেখেছে, তারা মসজিদে গিয়েছে, নামাজ পড়েছে, তারা জুম্মায় গিয়েছে, তারা হজের ময়দানে গিয়েছে, অর্থাৎ সর্ব অঙ্গনে তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিল। তাদের ধর্মীয় অধিকার, তাদের কথা বলার অধিকার, তাদের জীবন যাপনের অধিকার তারা পেয়েছিল। ইসলাম নারীদেরকে তাদের পূর্ণ অধিকার, সম্মান, স্বাধীনতা দিয়েছিল। আমরা দেখেছি, আপনারা নিশ্চয়ই জানেন যে ইসলামে নারীরা যখন সংসার থেকে, অর্থাৎ বাবার কাছ থেকে তারা সম্পত্তি পায়, তারা সন্তানের কাছ থেকে পায়, তাদের স্বামীর সম্পদের অধিকার তাদের আছে। বিয়ের মাধ্যমে তারা যে দেনমোহর সম্পন্ন করার যে বিধান দিয়েছেন, সেই মোহরানাও তারা পায়। প্রত্যেকটা অঙ্গনে কিন্তু নারীদেরকে আল্লাহ রসুল প্রতিষ্ঠা করেছিলেন, তাদের অধিকার দিয়েছিলেন, তাদেরকে স্পেস দিয়েছিলেন। আজকে আমরা যদি আবারও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শটা পুনরায় প্রতিষ্ঠা করতে পারি, নারীরা পূর্ণরূপে তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। কারণ এটা প্রতিষ্ঠিত, এটা প্রমাণিত। আমরা দেখেছি ফিলিস্তিনে আজকে নারীদের উপরে যে অত্যাচার চলছে, ফিলিস্তিনে, সিরিয়াতে যেভাবে নারীদেরকে ধর্ষণ করা হলো, বেইজ্জত করা হলো, মায়ানমারে ঘরের পাশে যে নারীদেরকে ধর্ষণ করা হলো, তাদেরকে ঘর বাড়ি থেকে, তাদেরকে ভিটা থেকে উদ্বাস্তু শিবিরে পাঠিয়ে দেওয়া হলো। কেউ এসে মুসলমানদের পাশে দাঁড়ায় নাই। এই নারীদের অধিকারের জন্য, তাদের সম্মান রক্ষার জন্য কোনো জাতিসংঘ কেন, কোনো সংঘই তাদের পক্ষ হয়ে, মুসলমানদের পক্ষ হয়ে কথা বলে নাই। আমাদের প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন আমাদের সবার মনে আসা উচিত যে যেই মুসলমান পৃথিবীতে সম্মানিত ছিল, যেই মুসলমানরা অর্ধেক পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠা করে তারা শাসকের পর্যায়ে ছিল, আজকে তাদের এই দুরবস্থা কেন? কেন আজকে মুসলমানরা এই গ্লানি হচ্ছে তাদের উপরে, তাদের অধিকার হরণ হচ্ছে, কেন তাদেরকে ভিটা বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে? কারণ আল্লাহ রসুল যে ইসলাম প্রতিষ্ঠা করে গিয়েছিলেন এবং আজকে পৃথিবীময় যে ইসলাম প্রচলিত আছে, এটা আল্লাহর দেওয়া ইসলামের সম্পূর্ণ বিপরীত ইসলাম। এই কারণে আজকে সমাজে শান্তি নাই, রাষ্ট্রে সুখ নাই, নিরাপত্তা নাই, সংসারে কোনো ঐক্য নাই, নারীদের অধিকার নাই, শিশুদের নিরাপত্তা নাই। অর্থাৎ এই পৃথিবীটা এখন একটা নরককুণ্ডে পরিণত হয়েছে। এই অবস্থা কেন হলো? আমরা যখন ব্রিটিশদের অধীনে আসলাম, আমরা 250 বছর তাদের গোলামে পর্যবসিত ছিলাম। তখন তারা আমাদের উপরে তাদের মন গড়া ইসলাম, একটা সিস্টেম, একটা ধর্মীয় শিক্ষা, তারা নিজেদের সিলেবাস বানিয়ে সেটা আমাদেরকে শিক্ষা দিয়েছে। সেই ইসলামে তৌহিদের কোনো শিক্ষা ছিল না, ইমান কি, ইমানের প্রকৃত শিক্ষা ছিল না, আকীদা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। যেই জাতিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উম্মাতে পরিণত করে তাদেরকে শিক্ষায় দীক্ষায় সুশিক্ষায় সামরিক অভিযানে পাঠিয়ে তাদেরকে দিয়ে দ্বীন প্রতিষ্ঠা করে পুরো সমাজের চেহারা বদলে দিয়েছিলেন। যেই জাতিকে আল্লাহ বলেছেন আমি মানুষ সৃষ্টি করেছি আমার খালিফা হিসাবে, আমার প্রতিনিধিত্ব করার জন্য, তোমরা পৃথিবীতে আমার খেলাফত করবে, সেই আকীদা যখন তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে, যখন তাদেরকে জেহাদ থেকে, তাদের সংগ্রাম থেকে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সেই সংগ্রাম তাদেরকে ভুলিয়ে দিয়ে আত্মার বিরুদ্ধে জেহাদটাকে বড় জেহাদ বলে শিক্ষা দিয়েছে, তখন সেই জাতি তাদের সমস্ত কিছু ভুলে গেছে। তারা ভুলে গেছে এই পৃথিবীতে তারা কেন এসেছে, তারা ভুলে গেছে তারা মানুষ হিসেবে কেন সৃষ্টি হয়েছে, তারা ভুলে গেছে যে তারা রসুল পাক সাল্লামের আদর্শ কিভাবে মানুষের জীবনে প্রতিষ্ঠা করে এই সমাজকে জান্নাতের সমতুল একটা জায়গায় পরিণত করবে, তারা সেই শিক্ষা থেকে ভুলে গেছে। আজকে তারা সমস্ত শিক্ষা ভুলে আজকে তারা অবলা নারী, আজকে তারা দিক বিদিক জানে না, তারা আজকে ডানে ছাড়লে বামে যেতে পারে না, আজকে তারা পরিবারে একটা কথা বলার সাহস রাখে না, সমাজে তারা বের হতে পারে না। তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে তোমরা ঘরের থেকে বের হবে না, তোমরা যদি বের হও তোমাদেরকে পর পুরুষ দেখলে তোমাদের ইমান চলে যাবে। আপনারা কি জানেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারীরা রসুলের সাথে থেকে সব কাজে তাদের সহযোগিতা করেছে? আপনারা কি জানেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারীরা 5 ওয়াক্ত মসজিদে যে নামাজ পড়তো, তারা রসুলের সামনে বসে আলোচনা শুনতো, তারা সমস্ত সামাজিক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করত। শুধু তাই নয়, তারা অস্ত্র হাতে নিয়ে রণাঙ্গনে আজরাইলের রূপে আবির্ভূত হতো শত্রুদের বিরুদ্ধে।
আজকে আপনাদেরকে সেই আকীদা আপনাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আপনাদের জীবনের লক্ষ্য আপনাদেরকে ভুলে দেওয়া হয়েছে, আপনাদের শক্তি আপনাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আপনাদের এনার্জি, আপনাদের সাহস সবকিছু দমিয়ে মুছে আপনাদেরকে একটা অবলা নারীতে, একটা প্যাকেটবন্দি নারীতে পরিণত করেছে। হিজবুত তৌহিদের আবির্ভাব হয়েছে আপনাদেরকে আবারও আল্লাহ রসুলের সেই প্রকৃত শিক্ষা দেয়া। ফিলিস্তিনের নারীদেরকে যখন তাদেরকে উদ্বাস্তু শিবিরে পাঠিয়েছে, তাদেরকে কেউ রক্ষা করে নাই। মায়ানমারে যখন তাদেরকে বেইজ্জত করা হয়েছে, তাদের পাশে এসে কেউ দাঁড়ায় নাই। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আজকে বাংলাদেশের নারীদেরকে ইনশাল্লাহ সেই পরিণতি ভোগ করতে হবে না। কারণ হিজবুত তৌহিদ নামক এই আন্দোলন আল্লাহর মনোনীত আন্দোলন বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠা হয়েছে। হিজবুত তৌহিদের ইমাম আল্লাহর মনোনীত ইমাম, যেই ইমামের দিক নির্দেশনা যদি আপনারা শুনেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি আপনাদেরকে পরাজিত করতে পারবে না। উদ্বাস্তু শিবিরে যাবেন কখনো না। মমিন নারীরা, মুজাহিদেরা কোনোদিনও উদ্বাস্তু শিবিরে যায় নাই। তারা জীবন দিয়েছে, ইজ্জত দেয় নাই। তারা শত্রুর বুকে আক্রমণ করে তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে আল্লাহর কাছ থেকে সর্বোচ্চ সম্মান কুড়িয়ে নিয়েছে। এই বোনদের আমি বলতে চাই, আপনাদের তৌহিদ বুঝতে হবে এবং সেই তৌহিদকে ধারণ করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে নিজের জীবনকে উৎসর্গ করতে হবে। তাহলে আপনি বাঁচবেন, আপনার মাটি বাঁচবে, আপনার সন্তান বাঁচবে, আপনার স্বামী বাঁচবে, আপনার ধর্ম বাঁচবে, আপনার ঈমান বাঁচবে। অনেকে আমাদের বিরোধিতা করেন, তারা বলেন হিজবুত তৌহিদ নারীদেরকে বেপর্দা করে দিচ্ছে, তারা বলেন হিজবুত তৌহিদ নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে, তারা বলে থাকেন হিজবুত তৌহিদের নারীরা পর্দা করে না, তারা বেহায়া বেপরোয়া হিসাবে ঘুরে বেড়ায়। কিন্তু আমি তাদেরকে বলতে চাই, যেই কাজ আমরা করছি সেই কাজ আপনাদের করা দরকার ছিল। আজকে যদি আপনারা সত্যিকার রূপে আল্লাহর সত্য দ্বীনের শিক্ষা মানুষকে দিতেন, যদি আপনারা তৌহিদের উপরে মানুষকে ঐক্যবদ্ধ করতেন, তাহলে আমাদের কোনো মুসলমান নারীর বেইজ্জতি হতে হতো না, আমাদের কোনো মুসলিম নারীর তাদের উদ্বাস্তু শিবিরে যেতে হতো না, আমাদের কোনো মুসলিম নারীর তার বাচ্চা, তার কলিজার টুকরার মরা দেহকে বুকে নিয়ে আজাহারি করতে হতো না। যারা নারীদেরকে সবসময় বাক্সবন্দি করে রাখতে চান, যারা নারীদেরকে সবসময় পিছনে রাখতে চান, তারা আমাদের সমালোচনা করেন ঠিকই, কিন্তু আমরা দেখতে পাই যখন ভোটের সময় আসে তখন আপনারা আপনাদের সেই ভোটের কেন্দ্রে পুরুষদের থেকে নারীদের লাইন হয় বেশি।
এই নারীদেরকে আপনারা বলেন, এই জান্নাতের টিকিট তোমার কাছে দিলাম, তুমি আমাকে ভোট দিবে, তুমি জান্নাত যাবে। এই অবলা নারী যাদেরকে আপনারা অবলা বানিয়েছেন, যারা উম্মতে মোহাম্মদী ছিল, যারা যোদ্ধা নারী ছিল, যারা বীরাঙ্গনা ছিল, যাদের ধমনীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য রক্ত প্রবাহিত হতো, সেই নারীদেরকে অবলা বানিয়েছেন আপনারা। কিন্তু বানাবার পরেও তাদের ইমানি শক্তিকে আপনারা ছিনায় নিতে পারেন নাই। আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, জান্নাতে যেতে চায়, সেই তাড়না থেকে তারা আপনাদেরকে ভোট দেয়। তাদের ভোট আপনারা নেন, কিন্তু তাদেরকে আপনারা কোনো ক্ষমতা দেন না, তাদের অধিকার দেন না। যে অধিকার আল্লাহ দিয়েছেন সেটাও দেন না, যে অধিকার বাংলাদেশের সংবিধান দিয়েছে সেটাও আপনারা দেন না। তাদেরকে শুধু আপনারা ব্যবহার করতে চান। কিন্তু জেনে রাখেন, হিজবুত তৌহিদ এসেছে নারী পুরুষ সবাইকে মুক্ত করার জন্য, প্রকৃত মুক্তি দেওয়ার জন্য। আল্লাহর দেওয়া সেই দ্বীনের শিক্ষা, তৌহিদের শিক্ষা হেদায়াতে পরিচালিত করে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে ঐক্যবদ্ধ করে একটা সুসংগঠিত জাতিতে পরিণত করে দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে তাদেরকে উৎসর্গ করার জন্য হিজবুত তৌহিদের আবির্ভাব। কাজেই আমি আমার বোনদেরকে বলতে চাই, আপনারা কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না। আপনি আল্লাহর খলিফা, পুরুষরা যেভাবে আল্লাহর খলিফা, আপনিও আল্লাহর খলিফা, আপনিও রসুলের উম্মত, আপনিও উম্মতে মোহাম্মদী। যেই কাজ রসুল আপনার নারী পুরুষ সবার উপরে দিয়ে গেছেন, যেই খেলাফতের দায়িত্ব নারী পুরুষ সবার উপরে আল্লাহ অর্পিত করেছেন, সেই দায়িত্ব থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন না। আপনার কাছে এটা বুঝতে হবে যে আমি আল্লাহর খলিফা, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করাই হচ্ছে আমার জীবনের মুখ্য এবাদত। সেই এবাদত করার জন্য আমি আমার জীবন, সম্পদ, স্বামী, সন্তান সব কিছু কোরবান করার জন্য রাজি আছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি যদি বাইরে যাই আমাকে কেউ দেখলে আমার গুনাহ হবে কি না। না, পাপ আর পুণ্যের মানদণ্ড কি? আপনি যখন খারাপ কাজ করবেন, আপনি যখন মিথ্যা বলবেন, আপনি যখন আল্লাহর হুকুমের পরিপন্থী কোনো কাজ করবেন, সেটা হবে পাপ। আপনি যখন আল্লাহর দ্বীন প্রচার করার জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন সম্পদ উৎসর্গ করে মানব জাতিকে রক্ষা করার জন্য যখন সংগ্রামে নামবেন, সেটা আপনার এবাদত হবে, সেটা আপনার জেহাদ হবে, সেটা আপনার আমল হবে। এবং জেহাদ হচ্ছে একটা পবিত্র আমল, যে আমলের ব্যাপারে আল্লাহ শত শতবার পবিত্র কোরআনে বলেছেন। আজকে আপনাদের কাছে সেই শিক্ষা নাই, আপনাদের সেই শিক্ষা আপনাদেরকে ছিনিয়ে নিয়ে আপনাদেরকে একেবারে অন্তর্মুখী একটা শিক্ষা দিয়ে ঘরের চার দেয়ালে আটকে রেখেছে। আমি হিজবুত তৌহিদের নারী বিভাগের পক্ষ থেকে বলতে চাই, হে বোনেরা, আপনারা জেগে উঠুন আপনাদের আসল পরিচয় নিয়ে। আপনারা জেগে উঠুন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে। আপনারা জেগে উঠুন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে নিজেকে উৎসর্গ করার জন্য। আপনারা জেগে উঠুন আপনাদের অধিকারকে আবার ফিরে পাওয়ার জন্য। প্রকৃত রূপে নারীদের অধিকার দিতে পারে একমাত্র হিজবুত তৌহিদ।
নারীদের অধিকার সুরক্ষিত রাখতে পারে একমাত্র হিজবুত তওহীদ। নারী পুরুষ সকলকে তাদের জীবনের এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য, লক্ষ্য চিনিয়ে দিতে পারে হিজবুত তওহীদ। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য উজ্জীবিত করে সংগ্রামে নিজেদের জীবন সম্পদ উৎসর্গ করার অনুপ্রেরণা, সাহস, শক্তি সব যোগাতে পারে হিজবুত তওহীদ। ফিলিস্তিন, মায়ানমার, সিরিয়া, ইরাক সব দেশের নারীদের উদ্বাস্তু শিবিরে যেতে হয়েছে, কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশে আমরা এটা হতে দিব না। বাংলাদেশে এটা হবে না, কারণ এই বাংলাদেশে হিজবুত তওহীদ আছে। আল্লাহর মনোনীত ইমামের দিক নির্দেশনা, হুকুম অনুযায়ী নিজেদের জীবনকে কোরবান করবে, উৎসর্গ করবে, তাদের জন্য আল্লাহ আছেন। তাদের ওয়ালি হচ্ছেন আল্লাহ, তাদেরকে বিজয় দিবেন আল্লাহ, তাদেরকে সম্মান দিবেন আল্লাহ, তাদের হাতে সমস্ত অধিকার তুলে দিবেন ইনশাল্লাহ। সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের লক্ষ্যে অটল থাকতে পারি। যতই বাধা আসুক, যতই প্রতিকূল পরিবেশ হোক, পরিস্থিতি হোক না কেন, আমরা যেন আমাদের ইমামের নির্দেশে আমরা যেন দৃঢ় থাকতে পারি। আল্লাহ আপনাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।